আমি মূলত এটা ইয়ার মালিকের কিরণ জাত করেছি। এটা এই কপিটা অত্যন্ত ভালো কপি। এই কপিটা টাইট ফিট, অর্থাৎ এই কপিটা গম্বুজ আকারে, অন্যান্য কপি থ্যাবলা হয়, এই কপিটা কিন্তু গম্বুজ আকারের কপি, অনেক টাইট। দেখেন আর একটা বৈশিষ্ট্য, পাতা পড়ে না এই কপিটা। এই কপিটার পাতা অনেক খাড়া হয়ে থাকে, জমিতে অনেক লাগানো যায়। আর এটা আগাম হয়, অন্যান্য জাতের ছাড়া দশ দিন আগে হবে। আগাম হওয়া মানেই বাজারজাত করার জন্য আগাম যে যাবে সেই মালটারই বা দাম বেশি। এটার বয়স হয়েছে, চারা ছিল আঠাশ দিনকার, আঠাশ দিনকার চারা আমি লাগিয়েছি আজকে দিন ষাট দিন, এক এক টিপ কেটেছি। আর আর একটা কপি ষাট দিন আমি একই দিনে লাগিয়েছি, সে কপিটা হচ্ছে আপনি দেখেন এই জাতটা, এটা একই দিনে লাগানো, এটা কিন্তু এখনো এক সপ্তাহ বা দশ দিন লাগবেই। আমার পরামর্শ হচ্ছে আগাম যদি আপনি করতে চান, আগাম যদি পয়সা ধরতে চান, আগাম যদি ইয়ে টাকা নিতে চান, তাহলে আপনাকে কিরণ করা লাগবে।